বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের এমএ কোর্সের প্রথম সেমিস্টারের বাংলা প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি দু হাজার চব্বিশ সালের হলেও এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে। আগামী বছর যে সকল শিক্ষার্থী বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ প্রথম সেমিস্টারের পরীক্ষা দেবে তাদের সুবিধার জন্য আমি এই প্রশ্নগুলো তুলে ধরছি, যাতে তারা বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্ন আসতে পারে, কোন ধরনের প্রশ্ন এসে গেছে। সেই সুবিধার কথা মাথায় রেখে আমি দু হাজার পঁচিশ ফেব্রুয়ারিতে যে প্রথম সেমিস্টারের পরীক্ষাটি হয়েছিল তার প্রশ্নপত্রগুলো তুলে ধরছি। আমি চলে যাব প্রথমে পেপার বেঙ্গলি একশো এক যে কোডটা রয়েছে সেই করে। এক নম্বর দাগে বিভাগ কয়ে এক নম্বর দাগে প্রশ্ন ছিল কেন্তুম গুচ্ছের ভাষা শাখাগুলির পরিচয় দাও। দুই নম্বর দাগের প্রশ্ন ছিল সৌরসেনী ও অর্ধমাগধী প্রাকৃতের পাঁচটি করে বৈশিষ্ট্য লেখো। তিন নম্বর দাগের প্রশ্ন ছিল অসমিয়া ভাষার প্রচলন অঞ্চল ও ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। বাংলা ভাষার সঙ্গে অসমিয়া ভাষার দুটি পার্থক্য নির্দেশ করো। চার নম্বর প্রশ্ন ছিল আদিম কাল থেকে আধুনিক কাল পর্যন্ত লিপির বিবর্তনের ইতিহাস বর্ণনা করো। এই চারটি প্রশ্নের মধ্যে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান দশ। এরপরে চলে যাব বিভাগ খ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ চারে কুড়ি, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। পাঁচ নম্বর দাগের প্রশ্ন, নিম্নলিখিত ভাষাগুলির কোনটি কোন ভাষা শাখার লেখো? Avesta, Beluch, Slovak, Polish, Breton. ছ নম্বর দাগে ছিল টিকা লেখো বৈদিক ভাষার ধ্বনিগত বৈশিষ্ট্য। সাত নম্বর দাগে ছিল টিকা লেখো অপভ্রংশ ভাষা। আট নম্বর দাগে ছিল মাগধী প্রাকৃত থেকে উদ্ভূত নব্য ভারতীয় ভাষাগুলির নাম লেখো। এগুলির মধ্যে যে কোনো দুটি ভাষার দুটি করে ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। নয় নম্বর দাগের প্রশ্ন ছিল টিকা লেখো প্রাচীন বাংলা ভাষা। আর দশ নম্বর দাগে ছিল টিকা লেখো সম্ভাব্য ভারতীয় লিপি। এরপরে আমি চলে যাব পেপার বেঙ্গলি একশো দুই কোর বিভাগ কয়ে যে কোনো দুটি প্রশ্নের উত্তর। একে ছিল বাংলা সাহিত্যে ও বাঙালির সমাজ জীবনে শ্রী চৈতন্যদেবের প্রভাব সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর দাগের প্রশ্ন ছিল চর্যাপদের সাধনতত্ত্ব সম্পর্কে আলোচনা করো।
তারপরে আমরা দেখব তিন নম্বর দাগের প্রশ্ন ছিল, রূপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে তার কবি প্রতিভার পরিচয় দাও। চার নম্বর দাগের প্রশ্ন ছিল, শাক্ত কবি কমলাকান্ত ভট্টাচার্যের কবি প্রতিভা মূল্যায়ন করো। এরপরে চলে যাব বিভাগ ক্ষয়ে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচ নম্বর দাগের প্রশ্ন ছিল, বাংলা সাহিত্যে তুর্কি আক্রমণের প্রভাব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ছয় নম্বর দাগের প্রশ্ন ছিল, মঙ্গল কাব্যের দেবদেবীদের উদ্ভবের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। সাত নম্বর দাগের প্রশ্ন ছিল, টিকা লেখো, চর্যাপদের নামকরণ। আট নম্বর দাগের প্রশ্ন ছিল, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ইংরেজি প্রকাশকাল নিয়ে সমালোচকদের মধ্যে বিভ্রান্তির কারণগুলি উল্লেখ করো। নয় নম্বর দাগের প্রশ্ন ছিল, টিকা লেখো, ময়মনসিংহ গীতিকা। দশ নম্বর দাগের প্রশ্ন ছিল, সৈয়দ আলাওলের কবি প্রতিভা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এরপরে আমি চলে যাব পেপার বেঙ্গলি একশো তিন বিভাগ কয়ে এক নম্বর দাগের প্রশ্ন ছিল, গীত গোবিন্দে মর্তপ্রেমের মধ্য দিয়া অমর্ত্য প্রেমের সাক্ষাৎকার হইয়াছে, পাঠ্য সর্গ দুটি অবলম্বনে সমালোচকদের এই মন্তব্যের সারবত্তা নির্ণয় করো। দুই নম্বর দাগের প্রশ্ন ছিল, উঁচা উঁচা পাবতই বসই সবরি বালি পদটির সাধারণ অর্থ ও নিগূঢ়ার্থ পৃথকভাবে লেখো। তিন নম্বর দাগের প্রশ্ন ছিল, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রাধাবিরহ অংশটিকে প্রক্ষিপ্ত বলা চলে কিনা তা বিচার করো। চার নম্বর দাগের প্রশ্ন ছিল, শ্রীরাম পাঁচালীর পঠিত কাণ্ডগুলি অবলম্বনে রামচরিত্রের পরিচয় দাও। বিভাগ ক্ষয়ে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচ নম্বর দাগের প্রশ্ন ছিল, উড়সি মরারেরু পহিত হারে ঘন ইব তরল তরল বলাকে তড়ি দিব গীতে রতি রতি বিপরীতে রামসি সুকৃত বিপাকে উদ্ধৃতাংশটির কাব্য সৌন্দর্য সংক্ষেপে বিশ্লেষণ করো। ছয় নম্বর দাগের প্রশ্ন ছিল, সরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডনম দেহি পদ পল্লব সুদারম প্রসঙ্গ নির্দেশ করে উদ্ধৃতাংশটি ব্যাখ্যা করো। সাত নম্বর দাগের প্রশ্ন ছিল, ভবনই গহন গম্ভীর বেগে বাহি পদটি আধুনিক সরল বাংলায় লেখো। আট নম্বর দাগের প্রশ্ন ছিল, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের জন্মখণ্ডের গুরুত্ব নির্ণয় করো। নয় নম্বর দাগের প্রশ্ন ছিল, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রাধাবিরহ অংশে রাধাবিরহ অংশ অবলম্বনে কৃষ্ণ চরিত্রটি সংক্ষেপে বিশ্লেষণ করো। দশ নম্বর দাগে ছিল, রঘুনাথ এমত চিন্তিয়া মনে মনে চিত্রকূট ছাড়িয়া চলিলেন দক্ষিণে উদ্ধৃতাংশটি কোন কাণ্ড থেকে নেওয়া? রঘুনাথ কি চিন্তা করলেন? চিত্রকূট ছেড়ে তিনি কোথায় গেলেন? এরপরে আমরা চলে যাব বেঙ্গলি পেপার একশো চার বিভাগ কয়ে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। একে ছিল পিয়া যব আব এ মজু গৃহে পদটিতে প্রেম ও পূজা কিভাবে একাকার হয়ে গেছে তা বুঝিয়ে দাও। দুই নম্বর দাগের প্রশ্ন ছিল চৈতন্য চরিতামৃত মধ্যলীলা অষ্টম পরিচ্ছেদ অবলম্বনে সাধ্য সাধন তত্ত্বটি নিজের ভাষায় আলোচনা করো। তিন নম্বর দাগে প্রশ্ন ছিল কবি কঙ্কন মুকুন্দ চণ্ডীমঙ্গল কাব্যে উপন্যাসের পূর্বলক্ষণ মেলে বলে সমালোচকেরা যে মন্তব্য করেছেন তা কতখানি যুক্তিগ্রাহ্য বলে মনে করো, আলোচনা করো। চার নম্বর দাগে প্রশ্ন ছিল পদ্মাবতী কাব্যে প্রকাশিত আলাওলের মৌলিকতার পরিচয় দাও। বিভাগ খ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। পাঁচে ছিল রজনী শাওন ঘন ঘন দেওয়া গরজন রিমি ঝিমি শবদে বরিশে উদ্ধৃতাংশটির কাব্য সৌন্দর্য বিশ্লেষণ করো। ছয় নম্বর দাগের প্রশ্ন ছিল কানুক দোখে যো ধ্বনি রোখয়ে সই তাপিনী যোগমাহ প্রসঙ্গ নির্দেশ করে উদ্ধৃতাংশটি ব্যাখ্যা করো। সাত নম্বরে টিকা লেখক গৌর তত্ত্ব। আট নম্বরে টিকা লেখক প্রেমবিলাস বিবর্ত। নয় নম্বর দাগের প্রশ্ন ছিল কবি কঙ্কন মুকুন্দর চণ্ডীমঙ্গল কাব্যে গ্রন্থ উৎপত্তির কারণ অংশটির গুরুত্ব বিচার করো। দশ নম্বর দাগে ছিল আলাওলের পদ্মাবতী কাব্যটিকে রূপক হিসেবে ব্যাখ্যা করা যায় কিনা তা সংক্ষেপে বিচার করো। এরপরে আমরা চলে যাব পেপার বেঙ্গলি একশো পাঁচ বিভাগ কয়ে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান দশ। এক নম্বর দাগে প্রশ্ন ছিল বাংলা গদ্য ভাষার বিকাশে রামমোহন রায়ের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর দাগে প্রশ্ন ছিল ব্যক্তিত্ব সম্পন্ন গাম্ভীর্যময় ধর্মনিষ্ঠ কালিদাসের দুষ্মন্ত বিদ্যাসাগরের হাতে হয়ে উঠেছে আদর্শ ও মানবিক গুণসম্পন্ন এক বাঙালি প্রেমিক চরিত্র, মন্তব্যটি বিচার করো। তিন নম্বর দাগে প্রশ্ন ছিল কমলাকান্তের দপ্তর এর সংশ্লিষ্ট রচনাগুলি অবলম্বনে বঙ্কিমচন্দ্রের স্বদেশ চেতনার পরিচয় দাও। চার নম্বর দাগের প্রশ্ন ছিল সুখ না দুঃখ প্রবন্ধে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সুখবাদী ও দুঃখবাদীদের অভিমত স্বতন্ত্রভাবে যে যে যুক্তি পরম্পরায় বিন্যস্ত করেছেন নিজের ভাষায় তার পরিচয় দাও। বিভাগ ক্ষয়ে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচ নম্বর ছিল বঙ্কিমচন্দ্রের উপন্যাসগুলি, এটা প্রশ্নটা চেঞ্জ করা হয়েছিল, প্রবন্ধের শ্রেণীবিন্যাস করে প্রত্যেক শ্রেণীর দুটো করে বৈশিষ্ট্য লেখো। ছ নম্বর দাগে ছিল বিদ্যাসাগরের শকুন্তলা গদ্য উপাখ্যানে ধনমিত্রের প্রসঙ্গের সংযুক্তির কার্যকারিতা আলোচনা করো। সাত নম্বরে ছিল কার দোষ দিব সকলেই আমার অদৃষ্টের দোষ, প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যটির তাৎপর্য বিচার করো। আট নম্বর দাগের প্রশ্ন ছিল মনুষ্য ফল রচনায় নারীদের নারকেলের সঙ্গে তুলনা করার মধ্য দিয়ে কমলাকান্ত ওরফে তার স্রষ্টার যে মানসিকতার প্রকাশ ঘটেছে তা সংক্ষেপে আলোচনা করো। নয় নম্বর দাগের প্রশ্ন ছিল তোমার কথাগুলি ভাবি ভারী সোশ্যালিস্টিক, সমাজ বিশৃঙ্খলার মূল, প্রসঙ্গ নির্দেশ করে উদ্ধৃতাংশটি ব্যাখ্যা করো। দশ নম্বর দাগের প্রশ্ন ছিল পরাধীন রাজ্যের যে দুর্দশা ঘটে স্বাধীন পাঠানদিগের রাজ্যে বাংলার সেই দুর্দশা ঘটে নাই, এরূপ মন্তব্যের কারণ ব্যাখ্যা করো। এই প্রশ্নপত্রের উপরে ভিত্তি করে বা আরও অন্যান্য সেমিস্টারের প্রশ্নপত্রের উত্তরের জন্য, সাজেশনের জন্য কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven five eight four nine three double four one nine.
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।